আজকে নবম দশম শ্রেণীর দুই দশমিক এক দুই হাজার ছাব্বিশ সালের নতুন, এর মধ্যে ক নাম্বারটা পরিবর্তন আছে। তা দুই হাজার ছাব্বিশ সালের নতুন বইয়ের দুই দশমিক একের বারো নম্বর সৃজনশীল অঙ্কটি করব। বারো নম্বর সৃজনশীল অঙ্কটি আমি প্রশ্ন আগে পড়ছি। একশো জন শিক্ষার্থীর মধ্যে কোনো পরীক্ষায় পঁয়ষট্টি শিক্ষার্থী বাংলায়, আটচল্লিশ শিক্ষার্থী বাংলা ও ইংরেজি উভয় বিষয়ে পাস এবং পনেরো শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে। হ্যাঁ, তো ক নম্বর প্রশ্নটা যে ক্রমজোড়ের প্রশ্ন দিচ্ছে, one comma x plus y equal to two x minus y comma five হলে এক্স ওয়াই নির্ণয় করো। খ নম্বর প্রশ্ন হলো শুধু বাংলায় ও ইংরেজিতে পাশ করেছে তাদের সংখ্যা নির্ণয় করা। উভয় গ নম্বর হলো উভয় বিষয়ে পাস এবং উভয় বিষয়ে ফেল সংখ্যাদ্বয়ের মৌলিক গুণনীয়ক সমূহের সেট দুইটির সংযোগ সেট নির্ণয় করা। এই অঙ্কটা আমি আজকে তোমাদের সম্পূর্ণ করে দেখাবো। তো চলো আমরা আজকে অঙ্কটি করি। তো ক নম্বরটা আমি আগে ক্রমজোড়টা উঠিয়ে নিই। দেওয়া আছে দেওয়া আছে দেওয়া আছে কি one comma x plus y equal to two x minus y comma five. ক্রমজোড়ের শর্ত মতে ক্রমজোড়ের শর্ত মতে এই যে one equal to two x minus y R x plus y equal to হবে ফাইভ, অর্থাৎ ইকুয়াল টুর আগে প্রথমটা ইকুয়াল টুর পরে প্রথমটা, এই দুটো সমান। আবার এক্স প্লাস ওয়াই যে ইকুয়াল টুর আগে যে পরে যেটা এক্স প্লাস ওয়াই দ্বিতীয় পদটা হবে সমান সমানের পরে দ্বিতীয় পদটা সমান সমান হবে। তাহলে আমি যদি বলি যে প্রথমটা সমান প্রথমটা, তার মানে one equal to two x minus y, এটাকে আমি ঘুরায় বলি সাজায় two x minus y equal to one, এটা হলো আমার এক নং সমীকরণ। এবং পরেরটা x plus y equal to five, এটাকে এখানে কিছু করা যায় না, এটা এটাই হবে দুই নং সমীকরণ। তাহলে আমার এখান থেকে এক্স এবং ওয়াই এর মান বের করতে বলছে। এক্স এবং ওয়াই এর মান বের করতে হলে আমার এই যে আমি যে দুইটা সমীকরণ বানাইলাম এক নং এবং দুই নং, এর মধ্যে থেকে দেখো ওয়াই ওয়াই মিল আছে এবং চিহ্ন ভিন্ন আছে, তার মানে এক আর দুই যোগ করলে আমার এক্স এর মান বেরিয়ে যাবে। ওয়ান আর টু যদি যোগ করি তাহলে two x minus y equal to one, x plus y equal to five. যদি যোগ করি এই প্লাস ওয়াই মাইনাস ওয়াই কাটা যাবে, টু এক্স আর এক্স যোগ করলে হবে থ্রি এক্স ইকুয়াল টু পাঁচ আর এক যোগ করলে ছয়, বা এক্স ইকুয়াল টু উপরে ছয় নিচে থ্রি, তিন দুগুণে ছয়, অতএব এক্স ইকুয়াল টু টু। তাহলে এক্সের মানটা একে বা দুয়ে বসাবো, এক্সের মান দুইয়ে বসালে দুইটা একটু সহজ, আমরা সহজটাই নেওয়ার চেষ্টা করব। এক্সের মান দুই নং সমীকরণে যে কোনো একটাতে বসালেই হবে, কিন্তু সহজ সমীকরণে সবসময় সহজ দিকে চিন্তা করতে হবে, যেটা করলে আমাদের জন্য সহজ হবে। এক্সের মান দুই নং সমীকরণে বসিয়ে পাই, তাহলে এই এক্সের মান কিন্তু টু, তাহলে আমার দুই নং সমীকরণ হচ্ছে x plus two equal to five. তাই এক্সের জায়গায় লিখবো আমি টু আর ওয়াইয়ের জায়গায় হবে ওয়াই ইকুয়াল টু ফাইভ, বা তা ওয়াইটা আমার দরকার বাম পাশে রেখে দিব, আর ফাইভ ডাইনে আছে ডানে লিখলাম, আর প্লাস টুটা হবে মাইনাস টু, তার মানে অতএব ওয়াই ইকুয়াল টু থ্রি। এটা আমার এই যে এক্সের মান পাইলাম টু আর ওয়াইয়ের মান পাইলাম থ্রি, এটাই কিন্তু আমার প্রশ্নে চাই, প্রশ্নে চাইছে কিন্তু এটাই। আমি আনসারের লাইন লিখতেছি, নির্ণয় মান X Y equal to X হলো টু ওয়াই হলো থ্রি, এটা আমার কয়ের আনসার। অ্যান্ড খ নম্বর প্রশ্ন হলো শুধু বাংলায় ও ইংরেজিতে পাশ করেছে তাদের সংখ্যা নির্ণয় করা। তা আমার প্রশ্নের মাঝে বাংলায় পাশ করছে দেওয়া আছে পঁয়ষট্টি জন, পঁয়ষট্টি শিক্ষার্থী বাংলা পাশ করে, তাহলে আমি লিখব দেওয়া আছে, আর আমাদের আমার মোট শিক্ষার্থী কিন্তু একশো জন, মোট শিক্ষার্থীরা আগে আগে মোট শিক্ষার্থীরা উঠায়নি, শিক্ষার্থী একশো জন শিক্ষার্থীর মধ্যে আমার দেওয়া আছে মোট শিক্ষার্থী, মোট শিক্ষার্থী একশো জন, এর মধ্যে বাংলায় বাংলায় পাশ করে, বাংলায় পাশ করা শিক্ষার্থী, বাংলায় পাশ করা শিক্ষার্থী, বাংলায় পাশ করা শিক্ষার্থী হলো পঁয়ষট্টি জন, আর বাংলা ইংরেজি উভয় বিষয়ে পাশ করে, বাংলা বাংলা ও ইংরেজি উভয় বিষয়ে পাশ করে, উভয় বিষয়ে পাশ করা শিক্ষার্থী, উভয় বিষয়ে পাশ করা শিক্ষার্থী, উভয় বিষয়ে পাশ করা শিক্ষার্থী হলো আটচল্লিশ জন, ফর্টি এইট, আটচল্লিশ জন। আচ্ছা, আবার উভয় বিষয়ে ফেল করা শিক্ষার্থী হলো পনেরো জন, উভয় বিষয়ে ফেল করা শিক্ষার্থী পনেরো জন। আচ্ছা, এখন বাংলায় পাশ করা শিক্ষার্থী পঁয়ষট্টি জন, কিন্তু এই পঁয়ষট্টি জনের মধ্যে বাংলা এবং ইংরেজি উভয় বিষয়ে পাশ করে হলো আটচল্লিশ জন। তো এইখান থেকে আমি যদি এই পঁয়ষট্টি জনের মধ্যে আটচল্লিশ আছে, আটচল্লিশ জন আছে যারা ইংরেজিতেও পাশ করে, কথা ঠিক নেই, ইংরেজিতে পাশ করে, তাহলে আমি বলবো শুধু বাংলায় পাশ করে, অতএব শুধু বাংলায় পাশ করে, ওই দুই বিষয়ে যে পাশ করে তাকে আলাদা করে ফেলাম, আলাদা করে ফেললে তাহলে শুধু বাংলায় থাকবো। শুধু বাংলায় পাশ করা শিক্ষার্থী, শুধু বাংলায় পাশ করা শিক্ষার্থী হলে পঁয়ষট্টি থেকে আটচল্লিশ, ফর্টি এইট মাইনাস হবে এত জন। বিয়োগ করলে কত হয়? পনেরো থেকে আট গেলে গা সাত, হাতের আছে এক, পাঁচ, ছয় থেকে পাঁচ গেলে এক, এই সতেরো জন শুধু বাংলা পাশ করে। আচ্ছা, এখন আমার এই আমি পাইলাম কি, আমার মোট শিক্ষার্থী হলো একশো জন, এর মধ্যে এই আটচল্লিশ জন উভয় বিষয়ে পাশ করে আর সতেরো জন শুধু বাংলায় পাশ করে। তাহলে আমার এখানে এই একশো জন শিক্ষার্থী থেকে যদি আমি এই ইংরেজি, আমার কিন্তু প্রশ্ন কিন্তু চাইছে ইংরেজিতে কয়জন পাশ করে, শুধু বাংলায় ও ইংরেজিতে পাশ করেছে কজন, তাদের সংখ্যা নির্ণয় করা। আমার প্রশ্নের মধ্যে কিন্তু ইংরেজিতে পাশ করার সংখ্যা দেয়ই নেই। এই মোট শিক্ষার্থী একশো জন থেকে ফেল করে পনেরো জন, এই পনেরো জন যদি একশো জন থেকে বাদ দিই তাহলে যে সংখ্যাটা থাকে এটা তারা হয় উভয় বিষয়ে অথবা যে কোনো এক বিষয়ে পাশ করে। তাহলে ওইটাই লিখবো আমি, হ্যাঁ, যে উভয় বিষয়ে অথবা উভয় বিষয়ে উভয় বিষয়ে হ্যাঁ এবং দিই অথবা না দিই, উভয় বিষয়ে এবং যে কোনো এক বিষয়, যে কোনো এক বিষয়ে মোট পাশ করে, মোট পাশ করা শিক্ষার্থী, পাশ করা শিক্ষার্থী আমার মোট শিক্ষার্থী হলো একশো জন, যেহেতু উভয় বিষয়ে পনেরো জন ফেল করে, পনেরো জনটাই বাদ দিলে আমার ফেল পার্টি সব চলে গেল, বাকি যা থাকবো এর মধ্যে তারা পাশের দল। তাহলে পঁচাশি জন, এই পঁচাশি জনের মধ্যে উভয় বিষয়ে পাশ আছে আটচল্লিশ জন আর শুধু বাংলায় পাশ আছে সতেরো জন। তাহলে এই আটচল্লিশ আর সতেরো মিললে কিন্তু আমার পঁয়ষট্টি জন বাংলায় ফেল ইয়া বাংলায় পাশ করে। তাহলে আমার এই পঁচাশি জন থেকে যদি আমি বাংলায় পাশ করা শিক্ষার্থীরা বাদ দিই, ওইটাই হবে আমার শুধু ইংরেজিতে পাশ। মানে এই পঁয়ষট্টি জনের মধ্যে আর যে উভয় বিষয়ে পাশ করে এই আটচল্লিশ এখানে আসি, ঠিক আছে? তাহলে আমি বলবো কি, অতএব শুধু ইংরেজিতে পাশ করা শিক্ষার্থী, কারণ এই পঁয়ষট্টি যে বাংলায়, বাংলার পঁয়ষট্টির মধ্যে কিন্তু আটচল্লিশ আছে উভয় বিষয়ে পাশ করা শিক্ষার্থী, ঠিক আছে? তা এই শুধু ইংরেজিতে পাশ করা শিক্ষার্থী সমান হলো পঁচাশি মাইনাস ওই যে পঁয়ষট্টি জন সমান পঁচাশি থেকে পঁয়ষট্টি বাদ দিলে বিশ জন। এই বিশ জনে শুধু ইংরেজিতে পাশ করে, তার মানে ইংরেজি শুধু ইংরেজি আর ওই যে উভয় বিষয়ে যে আটচল্লিশ জন আছে এর মধ্যে কিন্তু ইংরেজি আছে, তাহলে ইংরেজিতে মোট পাশ করা এই আটচল্লিশ আর এই বিশ যোগ করলে যত, তার মানে আটচল্লিশ আর বিশ যোগ করলে হয় আটষট্টি। এই আটষট্টি জন ইংরেজিতে পাশ আছে, হ্যাঁ আটষট্টি জনের আটষট্টি জনের মধ্যে আটচল্লিশ জন আছে যারা বাংলায় পাশ করে, এই জন্য তারা উভয় বিষয় এটা আলাদা। তার মানে আমার কাছে প্রশ্ন কিন্তু চাইছে শুধু বাংলা এবং শুধু ইংরেজিতে কয়জন পাশ করে এটা বের করতে বলছে। তাহলে আমি অতএব করেছি, আমি একবার লিখে ফেলি, নির্ণয় শুধু বাংলা ইংরেজিতে পাশ করা শিক্ষার্থীর সংখ্যা যথাক্রমে যথাক্রমে বাংলা পাশ করে সতেরো জন এবং এবং বিশ জন, বিশ জন হলো ইংরেজিতে, তাই না? এই হলো আমার ক্ষয়ের আনসার। দেওয়া আছে প্রশ্ন মাঝে উভয় বিষয়ে পাস এবং উভয় বিষয়ে ফেল, এটা প্রশ্নই দেওয়া আছে উদ্দীপকে দেওয়া আছে উভয় বিষয়ে পাস করা শিক্ষার্থী, উভয় বিষয়ে পাস করা শিক্ষার্থীর সংখ্যা, উভয় বিষয়ে পাস করা শিক্ষার্থীর সংখ্যা শিক্ষার্থীর সংখ্যা হলো আটচল্লিশ, ফর্টি এইট, এবং উভয় বিষয়ে ফেল করা ফেল করা শিক্ষার্থীর সংখ্যা পনেরো, সংখ্যাটা হলো আটচল্লিশ আর পনেরো। এবার এই দুইটার মৌলিক গুণনীয়ক বার করবা। এখন আটচল্লিশ, এটারে যদি দুই দিয়ে করো টোয়েন্টি ফোর, দুই দিয়ে করলে বারো, দুই দিয়ে করলে ছয়, দুই দিয়ে করলে তিন, হ্যাঁ, এবং পনেরো, তিন পাঁচ পনেরো আর জানা, তাই না? আটচল্লিশ এর মৌলিক গুণনীয়ক, আটচল্লিশ এর মৌলিক গুণনীয়ক সমূহ, গুণনীয়ক সমূহ আটচল্লিশের মৌলিক যে দুই এক আসছে কয়টা, একটা দুইটা তিনটা চারটা, সবগুলোই দুই, তার মানে দুই আর এছাড়া আছে তিন, এবং সবগুলো থেকে একটা নিলাম। আর পনেরো এর মৌলিক গুণনীয়ক সমূহ হচ্ছে তিন পাঁচ। অতএব এই সংখ্যাদ্বয়ের মৌলিক গুণনীয়ক সমূহের সংযোগ সেট, বা এখানে একটার এ ধরতে পারি একটার বি ধরতে পারি, তো ধইরাই নি, ধইরা পরে দিই, ধরি এ ইকুয়াল টু টু আর থ্রি এবং B equal to three five. A সংযোগ সেটের কথা বলছে, এ ইউনিয়ন বি, এ হলো আমার টু থ্রি ইউনিয়ন বি হলো আমার থ্রি ফাইভ, তাই তো? সমান সমান কী হবে টু থ্রি আর ফাইভ। এটাই গয়ের আনসার। এই হলো আমার দুই দশমিক একের সৃজনশীল বারো নং প্রশ্নের ক খ গ এর সমাধান। ধন্যবাদ সবাইকে।